তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভিমার্ট। প্রথমে তো বলবো আমি, তোমরা যদি কেউ শপিং না করে থাকো অবশ্যই এই ভিমার্টে আসতে পারো। এই ভিমার্টটা হচ্ছে আমাদের রায়গঞ্জ উত্তর দিনাজপুর বাস স্ট্যান্ডের সামনেই, তোমরা আসতে পারো। অবশ্যই এখানে বাচ্চাদের জন্য একদম সুন্দর সুন্দর জামা কাপড় আছে। তো এখানে ছোটদের নয়, বড়দের হয়েছে হইতে মানে সবারই আছে, সব রকমের ড্রেস রয়েছে, তোমরা সবাই আসতে পারো। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের একটা বড় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজায় তো সবাই একটা করে না হলেও বেশি না হলেও একটা করে তো ড্রেস নেয়। আমরাও এর কারণে নিতে চলে আসছি, তোমরাও সবাই এসো। আর অ্যাকচুয়ালি আমাদের আজকে নেব না, অন্যদিন আসবো আমাদের নিতে, আমাদের যেমন আমার আর তোমাদের দিদিভাইয়ের। আজকে শুধু মায়ের আর মিষ্টিরই নিব। তো দেখতে পাচ্ছ কত বড় মল, এটা হচ্ছে উপরতলা, তিনতলা উপরে আছে। আমরা বাচ্চাদের এখানে ড্রেস আছে সব বাচ্চাদেরই, নিচে রয়েছে ছেলেদের, তারপরে রয়েছে মেয়েদের, মানে এইভাবে তিনতলা উপরে আছে। আমরা এখানে সমস্ত বাচ্চাদেরই মানে সব কিছু।
দেখো এই যে দেখো বন্ধুরা কিরকম লাগছে আমার মেয়েটাকে,
একশো টাকা দাম এটা।
ভালো করছে কিনা জানাবে একটু। টাটা বাই বাই করে দিতে আমাকে কেমন লাগছে দেখো, বলো আমাকে কেমন লাগছে দিদি, একটু কমেন্ট করে জানাবে
কেমন লাগছে মা মাসিরা একটু কমেন্ট করে জানাবে প্লিজ।
প্লিজ। খুলো খুলো, এগুলো নিতে হবে।
মেরে আশি টাকা, সত্তর টাকা দাম, মেরে সত্তর টাকা।
হ্যাঁ না দুইশো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন আমাদের কাপড় নেওয়া হয়ে গেছে, তবুও মানে মানছে না, এটা নেবো ওটা নেবো বলেই যাচ্ছে।
নাহলে একটা জামা নেই, শর্ট প্যান্ট বাদ দিয়ে।
তো যাই হোক আমরা এখন বাড়িতে যাব।
আমার তো ঘিরে মেরেছে, তো ঘিরে মেরেছে তাহলে
টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ঘিরে মেরে